এই মুহূর্তে আমি আছি দেশের একটি আন্তর্জাতিক মানের পার্কে, আর এটা নাকি বাংলাদেশের সবচেয়ে বড় পার্ক। আপনি যদি আমার মতো স্বপ্নের রাজ্যে হারিয়ে যেতে চান তাহলে আপনাকে আসতে হবে বাংলাদেশের অন্যতম বড় পার্কে, সেটা হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। কি নেই এখানে, আর এখানে খুঁজে পাবেন বিনোদনের সবকিছু। এটি আমার দেখা বাংলাদেশের সুন্দর একটা পার্ক। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি ড্রিম হলিডে পার্কের জনপ্রিয় রাইড ওয়াটার পার্কটি ঘুরে দেখাবো এবং ওয়াটার পার্কের রাইডটি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা থেকে বিস্তারিত জানাবো, পরামর্শ থাকবে আর আমাদের মজার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ড্রিম হলিডে পার্কের অন্যতম আকর্ষণ ওয়াটার পার্ক, যেখানে আপনারা আনলিমিটেড গোসল করতে পারবেন। ওয়েট ওয়েট কি কইলাম? আচ্ছা যাক, ওয়াটার পার্কে বড়দের প্রবেশ মূল্য চারশো পঞ্চাশ টাকা, তিন থেকে আট বছরের নিচে ছোটদের প্রবেশ মূল্য তিনশো পঞ্চাশ টাকা, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। আপনার কাছেও যদি বেশি মনে হয় তাহলে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ওয়াটার পার্কের মূল গেট এবং টিকিট কাউন্টার। আর যদি আপনারা ড্রিম হলিডে পার্কে একসাথে প্যাকেজ দিয়ে প্রবেশ করেন তাহলে আপনাকে আর এই রাইডটির জন্য নতুন করে টিকিট কিনতে হবে না। কাউন্টারের পাশে উপরে মহিলাদের ড্রেস চেঞ্জিং রুম আর পুরুষদের ড্রেস চেঞ্জিং ও ওয়াশরুম ভিতরে বাম পাশে। তবে এই ওয়াটার পার্কটিতে বন্ধু এবং পরিবারের সাথে সময় অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন। ওয়াটার পার্কটি দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। আপনারা ওয়াটার পার্কে সময় নিয়ে প্রবেশ করবেন। এই সুইমিং পুলটি দেশের অন্যতম জনপ্রিয় সুইমিং, যা মূলত ওয়াটার পার্ক। আর আজকের ভিডিওর শেষে থাকতেছে লাইভ ডিজে পার্টির দৃশ্য। প্রথমে ওয়াটার পার্কের ভিতরে আপনাকে লকার ভাড়া নিতে হবে আপনার যাবতীয় জিনিসপত্র রাখার জন্য। এখানে ফ্যামিলি লকারের জন্য জমা দিতে হবে পাঁচশো টাকা, ভাড়া তিনশো টাকা আর ফেরত দুশো টাকা। ছোট লকারের জন্য জমা তিনশো টাকা, ভাড়া একশো টাকা, ফেরত দুশো টাকা। চাবি ফেরত দিলেই আপনি জমানতের টাকা ফেরত পাবেন। চাবি তালা হারানো গেলে জমাকৃত টাকার ফেরত পাবেন না। ড্রিম হলিডে পার্কের ভিতরে ওয়াটার পার্কটি এখন অনেক সুন্দর করা হয়েছে। আগে দুটি পুল ছিল, এখন আরেকটি পুল যুক্ত করা হয়েছে। সাথে পাশে একটা লেকও করা হয়েছে, যা পুরো ওয়াটার পার্কের চারদিকেই বয়ে গেছে। আপনি যদি অনেক মানুষের সাথে আনন্দ উপভোগ করতে চান তাহলে আপনাকে সপ্তাহে ছুটির দিন আসতে হবে এই ওয়াটার পার্কে।
এছাড়াও সপ্তাহের বন্ধের দিনে ওয়াটার পার্কের আয়োজন করা হয় লাইভ ডিজে পার্টির। আর আপনি যদি নিরিবিলি সময় কাটাতে চান তাহলে আপনাকে সপ্তাহে ছুটির দিন ব্যতীত আসতে হবে। আপনি কেমন সময় কাটাতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আজকে বন্ধের দিনে আসায় অনেক মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। এটি দেশের সবচেয়ে সুন্দর এবং বৃহত্তম পরিষ্কার ওয়াটার পার্ক। আমাদের দেশের বৃহত্তম ওয়েব ওয়াটার পার্কে জলের ছাতা, রংধনু জল এবং উপকূলীয় ঢেউয়ের এক অসাধারণ উত্তেজনা উপভোগ করতে পারবেন। অতিথিরা সমুদ্র জীবনের উত্তেজনা অনুভব করতে পারেন এবং এক্সক্লুসিভ ডিজে মিউজিকের সাথে একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন। এখনও লাইভ ডিজে পার্টি শুরু হয় নাই, তাই আমরা এখন প্রথম সুইমিং পুলটিতে নামবো। আমি একটু আপনাদেরকে হাঁপের খেলা দেখাই। উপরে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেবল কার। এটি ড্রিম হলিডে পার্কের একটি রাইড। আমরা একটু কুমিরের হেডে ঢুকার শখ হয়েছে। আমার দেখা দেখি ইমনেরও হাতির হেডে ঢুকার শখ হয়েছে। কথায় আছে না, সঙ্গদোষে লোহা বাসে, আর আঙ্গবেলা হয়েছে সঙ্গদোষে হেডে ঢুকে। ছন্দ মিলে না কেন? না মিললে কিছু করার নাই। আমি তো থটস অফ বিলাল ভাই ন, যেদিকে যাই এদিকে শুধু কাপড়। আহা, আজকে আমাদের সাথে আছে ডিজে জিক্কু।
আমাদের পুরো টিম নিয়ে লাইভ ডিজে পার্টিতে অনেকক্ষণ মজা করলাম। এখন আমরা যাচ্ছি গোসল করে ফ্রেশ হতে। এই ছিল আমার আজকের আয়োজন। ড্রিম হলিডে পার্কের সকল রাইড সম্পর্কে আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে বিস্তারিত বড় একটি ভিডিও আসবে খুব শীঘ্রই। ড্রিম হলিডে পার্কের সম্পর্কে যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইক করে দেবেন। আর কেন খারাপ লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।